বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলায় অবস্থিত এক অপূর্ব সুন্দর সবুজে ঘেরা আশ্রমে, যেখানে আপনারা একটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে আসতে পারবেন।
নমস্কার বন্ধুরা, uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। আমার আজকের গন্তব্য হুগলি মাধবানন্দ গিরি আশ্রম, যা মৌনি বাবার আশ্রম নামেই পরিচিত। এখন আমি রয়েছি লিলুয়া স্টেশনের ফুট ওভার ব্রিজে। সকাল আটটার হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি রওনা দেবো আমার আজকের গন্তব্য হুগলির উদ্দেশ্যে। আপনারা এই আশ্রমে কীভাবে যাবেন, এই আশ্রমে দুপুরের ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কি না, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দেব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি এখন লিলুয়া স্টেশনের ফুট ওভার ব্রিজে অপেক্ষা করছি আমাদের ট্রেন আসার জন্য। নির্ধারিত সময় থেকে দশ মিনিট লেটে আমাদের ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো। হাওড়া থেকে আপনারা যদি এই আশ্রমে যেতে চান, আপনাদের প্রথমেই আসতে হবে হুগলি স্টেশনে। হাওড়া থেকে হুগলি পৌঁছাতে আপনাদের ট্রেনে ভাড়া পড়বে প্রতিজন দশ টাকা আর সময় লাগবে চল্লিশ মিনিট। আমাদের ট্রেন আমাদের হুগলি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে নামালো। আর এই যে সামনে ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ফুট ওভার ব্রিজ ধরে এখন আমি চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে। ফুট ওভার ব্রিজ থেকে এসে আমি বাইরের দিকে বেরোলাম। আর বেরিয়েই এই যে সামনে যে অটোগুলো রয়েছে, এখানে আপনাদের দেখতে হবে কোন অটোটা পিপুলপাতি যাবে। তো যেই অটো পিপুলপাতি যাবে আপনাদের সেই অটো ধরে নিতে হবে। আর এখানে কিন্তু অটো সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনাদের কোনো অসুবিধা হবে না। অটোতে আপনাদের ভাড়া পড়বে প্রতিজন দশ টাকা আর সময় লাগবে দশ মিনিট।
আমাদের অটো আমাদের এই পিপুলপাতি মোড়ে এনে নামিয়ে দিল। আমরা এই যে রাস্তাটা এদিক দিয়ে আসলাম, এটা হচ্ছে হুগলি যাওয়ার রাস্তা। এসে আমাদের এবার যেতে হবে বাঁদিকে। বাঁদিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা ধরে একটুখানি গেলেই আমরা পেয়ে যাব এই আশ্রম। আপনারা ল্যান্ডমার্ক হিসাবে এই যে সামনে বটগাছটা রয়েছে, বটগাছের তলায় একটা বজরংবলীর মন্দির রয়েছে, এই মন্দিরটা আপনারা ল্যান্ডমার্ক হিসাবে রাখতে পারেন। এই মন্দিরের গা দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরেই আমাদের কিছুটা হেঁটে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। বজরংবলী মন্দিরের গা দিয়ে এই রাস্তা ধরে কিছুটা হেঁটে আসলাম, ওই মিনিট দুয়েক। তারপর আপনারা দেখতে পাবেন ডান দিকে এই গলিটা, এই গলি দিয়ে আপনাদের চলে যেতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন আশ্রম।
তো পিপলপাতি মোড় থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আমরা পেয়ে গেলাম এই মৌনি বাবার আশ্রম। এই যে দেখছেন আমার সামনেই রয়েছে। তো চলুন ভেতরে ঢুকে আপনাদের পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আশ্রমে ঢোকার দুটি প্রবেশদ্বার রয়েছে, একটি বড় চার চাকা গাড়ি ঢোকার জন্য, আরেকটি ছোট দর্শনার্থীদের প্রবেশের জন্য। প্রবেশপথের সামনেই খোদাই করে লেখা রয়েছে এই আশ্রমের নাম ও ঠিকানা। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের আশীর্বাদে ও ভক্তদের অক্লান্ত প্রচেষ্টায় হুগলির যোগুদাসপাড়ায় এই আশ্রম প্রতিষ্ঠা হয়। এই আশ্রমের প্রতিষ্ঠা দিবস পালিত হয় প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি। আশ্রমের ভেতরে প্রবেশ করে খানিকটা অবাক হয়ে গেলাম। আশ্রমের চারিধার বাহারি গাছ ও বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। আশ্রমে প্রবেশ করেই বিশাল ও সুন্দর আশ্রম প্রাঙ্গণে একটি বেদির উপর এই আশ্রমের প্রতীক খোদাই করা আছে, যা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন।
প্রবেশদ্বারের ডান দিকে একটি দ্বিতল বাড়ি, যেখানে রয়েছে মাধবানন্দ গিরি মহারাজের পবিত্র ঘর। গুরুজির এই সেই স্মৃতি বিজড়িত ঘর, যেখানে গুরু মহারাজ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত অবস্থান করেন। এই গৃহেই গুরুজি উনিশশো ষাট সালে একশত বছরের মৌনব্রত উদযাপন করেন। এই ঘরে গুরুজির ব্যবহৃত খাট ও বিছানা এখনও সযত্নে রাখা আছে। গুরু মহারাজের ঘরের ঠিক পাশেই রয়েছে এই আশ্রমের মূল অফিস ঘর। আপনাদের যদি কোনো দরকারের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই অফিস ঘরে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো গুরু মহারাজের পবিত্র মন্দির, যেখানে রয়েছে গুরুজির মর্মর মূর্তি। বারোই মাঘ তেরোশো আটষট্টি বঙ্গাব্দে সকল ভক্তদের জন্য এই মন্দির খুলে দেওয়া হয়েছে। ভক্তরা ভালোবেসে বাবাকে ঠাকুর বাবা বলে ডাকেন। তিনি বেণীমাধব, পরে মাধবানন্দ গিরি মহারাজ ও মৌনী বাবা নামে পরিচিত। বাবা একাই গৃহত্যাগ করেন। তিনি বিভিন্ন জায়গা ঘুরে উজ্জয়িনীর মহাকাল মন্দির দর্শন করে শিপ্রা নদীর তীরে শ্রী শ্রী বিদ্যানন্দ গিরির আশ্রমে উপস্থিত হন। তখন বাবার বয়স আনুমানিক দেড়শো বছর। উনিশশো চুয়াত্তর সালে বাবার মহাসমাধিতে প্রবেশ লখনৌতে। বাবার পুণ্যদেহ নিয়ে আসা হয় কোন্নগরের আশ্রমে, সেখানেই সমাধি দেওয়া হয়। মন্দিরের গর্ভগৃহের পাশেই গুরুজির প্রিয় শিষ্য অজয় ব্রহ্মচারীর ঘর। এই অজয় ব্রহ্মচারীকে গুরুজি দীক্ষা দিয়েছিলেন ভক্তদের দীক্ষা দান করার জন্য। সামনে যে দ্বিতল বাড়িটি দেখছেন, এই বাড়ির নাম মুক্তিধাম। এই মুক্তিধামে ছোট ছোট শিশুদের নার্সারি ক্লাস করানো হয়। গুরুজির মন্দির দর্শন করে এবার আমরা দর্শন করব এই আশ্রমের দুটি শিব মন্দির।
প্রথমে যে শিব মন্দিরটি আমরা দর্শন করব, এই শিব মন্দিরের একটি অলৌকিক কাহিনী রয়েছে। গুরুজির পরিত্যক্ত আশ্রম উজ্জয়িনী থেকে বাবার এক ভক্ত সমীরবাবুকে জানান, বাবার পঞ্চবটী বেদির উপর থাকা অনেক পাথরের সঙ্গে একটা শিবলিঙ্গ রয়েছে। গৌরীপট আলাদা উল্টে রাখা আর শিবলিঙ্গ কিছু দূরে অন্য পাথরের সাথে। বাবার একনিষ্ঠ ভক্ত সমীরবাবু তার জামাই সৌমিত্রবাবুকে শিবলিঙ্গ নিয়ে আসতে বলেন। সেই পরিত্যক্ত আশ্রম বর্তমানে ইটভাটা হয়েছে। ইটভাটার মালিকের অনুমতি নিয়ে সৌমিত্রবাবু শিবলিঙ্গ নিয়ে আসেন এবং সেই শিবলিঙ্গ দশ বছর ভক্তের কাছে থেকে দু হাজার তেইশ সালে বাবার হুগলির এই আশ্রমে প্রতিষ্ঠিত হন, যা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। শিব মন্দিরের পাশেই রয়েছে শ্বেতপাথরের বেদির উপর নন্দী মহারাজ। আশ্রমের ভেতরে রয়েছে ছোট ছোট শিশুদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
আশ্রমের যত ভেতরে প্রবেশ করছি যেন মনটা একদম শান্তিতে ভরে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রম। আপনারা একটা দিন এখানে আসুন, তাহলেই বুঝতে পারবেন কতটা শান্তির পরিবেশ এই আশ্রমের ভেতরটা। চারিদিকে শুধু সবুজে ঘেরা আর রয়েছে পাখির ডাক। খুব ভালো লাগবে আপনাদের এই আশ্রমে।
এবার আমরা দর্শন করে নেব আশ্রমের মুক্তিনাথ শিব মন্দির। শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি সুন্দর তুলসী মঞ্চ। এই মুক্তিনাথ শিব মন্দির গুরুজি নিজ হস্তে প্রতিষ্ঠিত করেন, যা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে।
শ্বেতপাথর দিয়ে নির্মিত বাবা মুক্তিনাথ, পাশে রয়েছে নন্দী মহারাজ ও একটি ত্রিশূল। এবার আমরা প্রবেশ করব এই আশ্রমের যজ্ঞ গৃহে। এই গৃহে প্রতি মাসের প্রথম রবিবার সত্যনারায়ণ পূজা ও সঙ্গে যজ্ঞ করা হয়। যজ্ঞকুণ্ডের সামনে যে বেদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বেদিতে বসেই গুরু মহারাজ এই যজ্ঞের তদারকি করতেন।
বন্ধুরা, এই মৌনি বাবার আশ্রম খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আবার বেলা তিনটে থেকে রাত সাতটা পর্যন্ত। তো আপনারা যদি এই মৌনি বাবার আশ্রমের ভেতরের মন্দিরগুলো দর্শন করতে চান, এই সময়ের মধ্যে চলে আসবেন, তাহলেই আপনারা এখানকার মন্দির দর্শন করতে পারবেন। আশ্রম খোলা থাকলেও মন্দির কিন্তু এই যেই সময়টা বললাম সেই সময়টাতেই খোলা থাকে, বাকি সময় বন্ধ থাকে।
আশ্রমের ভেতরে রয়েছে সুন্দর একটি পুষ্করিণী, সামনেই রয়েছে বাঁধানো ঘাট, আর এখানে দেখুন ভক্তদের বসারও জায়গা করা আছে। আশ্রমের বিভিন্ন পূজা অর্চনায় এই পুষ্করিণীর জল ব্যবহার করা হয়।
এই মৌনি বাবার আশ্রমে আপাতত নিত্য দুপুরের ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই। তবে প্রত্যেক মাসের প্রথম রবিবার এই আশ্রমে সাধারণ মানুষকে বসিয়ে দুপুরের ভোগ সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়।
গুরু মহারাজের মন্দিরের ঠিক পেছনেই এই যে সামনে বিল্ডিংটা আপনারা দেখছেন, এর নিচেই রয়েছে প্রসাদ কক্ষ। যেমনটা আগেই আপনাদের বলেছি, প্রতি মাসের প্রথম রবিবার এখানে বসিয়ে ভক্তদের দুপুরের প্রসাদ একদম বিনামূল্যে প্রদান করানো হয়। আর এই প্রসাদ কক্ষের পেছন দিকেই রয়েছে এখানকার রন্ধনশালা। আর দেখতেই পাচ্ছেন প্রসাদ কক্ষের ভেতরে কিন্তু খুব সুন্দর টেবিল ও বেঞ্চের ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি বয়স্করা এখানে আসেন, আপনাদের সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না।
আসুন এবার আমরা এই আশ্রমের এক ভক্ত বিজয়বাবুর থেকে দু এক কথা জেনে নিই।
নমস্কার, জয়গুরু। আমি এই মাধবানন্দ গিরি আশ্রমেরই একজন ভক্ত। তা আমার কাছে যে তথ্যগুলো আপনারা জানতে এসছেন বিশেষ করে আশ্রম সম্বন্ধে, সেটা সামান্য ছোটো করে কিছু বলার চেষ্টা করছি আমি। যেমন এই আশ্রমের প্রতিষ্ঠা হয় উনিশশো আটচল্লিশ সালের বারোই মাঘ বা ছাব্বিশে জানুয়ারি বলে এটা আমাদের চালু, কিন্তু স্পেশালি ওটাকে আমরা বারোই মাঘটাকেই জোর দিই, কারণ ওই দিনটা আমাদের কাছে পরবর্তী সময় জেনেছিলাম ওইটা নাকি বাবার জন্মদিন। আচ্ছা, এই গেল। এবং এই আশ্রম প্রতিষ্ঠা যখন হয় তারও কিছুদিন আগে, অন্তত তার বছরখানেককে দেড় এক দেড় বছর আগের থেকে ওনার হুগলি শহরে পদার্পণ। তা হুগলি শহরে পদার্পণের যে ভূমিকাটা সেটা শুনেছিলাম যে ওনার মানে তখন যে আশ্রমে দুই শিষ্য ছিলেন, দুই বোন অনেকে ছিলেন, তার মধ্যে বিশেষ করে বিজয় গোপাল বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায় এবং সুশীল বন্দ্যোপাধ্যায়, এই দুজনই তারা মোটামুটি তখন কাছাকাছি আসতে পেরেছিলেন। তার মধ্যে বিজয় গোপাল বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায়ের সঙ্গে কুম্ভের একটা মেলাতে হরিদ্বারে এনার আলাপ হয়। সেইখানে গিয়ে, সেটা কোন সালে আমি বলতে পারবো না, কারণ সেটা অবশ্যই আটচল্লিশ সালের আগে যে কুম্ভ হয়েছিল সেই কুম্ভতে, তা উনিশশো আটচল্লিশ সালের। তা সেখানে গিয়ে আলাপ হওয়ার পরে উনি তখন ওনাকে আমন্ত্রণ জানান যে আপনি আমার শহরে আমাদের ওখানে আসুন। তারপরে পরবর্তী বাজার শুনি যে উনি এসছেন কাঁচরাপাড়ার এক শিষ্যের বাড়িতে, তার নামটা আমার অবশ্যই মনে নেই। তারপর ওইখান থেকে এই বিজয়বাবু এবং সুশীলবাবু, সুশীলবাবু হচ্ছে আমার দাদু, তা ওনারা ওখানে গিয়ে যোগাযোগ করার পরে এই হুগলি শহরে পদার্পণ ওনার করার পর তারপরে এইবারে মোটামুটি এখানে তার কিছু ভক্ত শিষ্য তৈরি হয়। যেমন এই যে আশ্রমে বসে আছি আমরা, এই আশ্রমের যিনি মানে যাদের মানে জমি, তিনি ছিলেন বিশ্বনাথ মল্লিক। তা তারই এটা জায়গা ছিল। এবং তারও আগে যেটা শোনা যায় এটা নাকি আমাদের রানী রাসমণি দুর্গা বাড়ি বলে পরিচিত, এবং তারও একটা প্লেট আমাদের এখানে দেওয়া আছে, দেখবেন, সেটা দেখাচ্ছি পরে আপনাদেরকে। তা সেইখানে গিয়ে জানতে পারবেন ব্যাপারটাকে। তা যাই হোক, সেটা পরে উনিশশো আটচল্লিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রতিষ্ঠা হবারও সম্ভবত মাস ছয়েক আগে গুরুদেব এই যে আমার পেছনে দেখছেন মুক্তিনাথ, হ্যাঁ, উনি স্বহস্তে সেটাকে নিয়ে এসেছিলেন। এনে সুশীল বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তার ঠাকুর ঘরে তিনতলাতে লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিয়েছিলেন। মাস ছয়েক ওখানে ছিল। এমনি মোটামুটি সেখানে ফুল জল তাকে দেওয়া হতো।
তারপরে এই আটচল্লিশ সালের বারোই মাঘ, পনেরোই আগস্ট, এই ছাব্বিশে জানুয়ারি ওই দিনকে উনি এটা প্রতিষ্ঠা করেন। এবার যেদিনকে প্রতিষ্ঠা হয় সেদিনকে শোনা যায় যে সুশীলবাবুর বাড়ির থেকে একটা ঘোড়ার গাড়ি করে শোভাযাত্রা সহকারে পথ পরিক্রমা করে তারপর এখানে এনে এই মন্দিরে প্রতিষ্ঠা। এই হচ্ছে এর সংক্ষিপ্ত ইতিহাসটা।
আচ্ছা
পরবর্তী পর্যায়ে আস্তে আস্তে উনি এখানে থাকতে আরম্ভ করলেন। তার আগে এখানে তার অনেক শিষ্য তৈরি হয়, তাদের বাড়িতে ঘুরে ফিরে অনেক বাড়িতে থেকেছেন, যেমন সুশীলবাবু বললাম, শক্তিবাবু বললাম, তারপরে আপনার বিজয়বাবু আছেন, মোহরবাবু ছিলেন, এরকম অনেকেই ছিলেন। যাই হোক, এই করতে করতে ওনার যত ক্রমশ আরম্ভ এগোতে লাগলো। এরপরে তখন তিনি মৌনী ছিলেন, যার পর সেই নামটি ছিল মৌনী বাবা। পরবর্তী পর্যায়ে সালটাই মনে করতে পারছি, তবু আমি দেখে লেখা আছে ওটা ষাট সাল, তাই তো বাবা মৌনভঙ্গ করলেন। আচ্ছা, আমি দেখে আপনাকে বলছি, ওটা আমার একটা ভুল হতে পারে, আমার ওখানে একটা লেখা আছে, সম্ভবত ষাট সাল কি একষট্টি সাল এরকম হবে উনি মৌনব্রতটা এইখানেই ভঙ্গ করেন। তার আগে পর্যন্ত আমরা দেখেছি উনি কথা বলতেন না, এবং সেটা আমার তখন কিন্তু খুব অল্প অল্প মনে আছে। ধরুন আমার জন্ম চুয়ান্ন সালে, তখন ছ সাত বছর বয়স, হয়তো আমার পুরোপুরি মনে নেই, তো কিছু কিছু মনে আমার আছে। তাই করে আস্তে আস্তে এগোতে আরম্ভ করলো। তার পরবর্তী পর্যায়ে আমাদের কোন্নগর একটা আশ্রম তৈরি একটা হয়, এবং তারপরেও আর একটা আশ্রম তৈরি হয়েছে আমাদের হাজারিবাগে। ওইখানে প্রভুর এক শিষ্য অজয় ব্রহ্মচারী, তাকে বলি আমরা, তাকে আগে অজুদা বলে ডাকতাম, তিনি ওইখানে একটা আশ্রম প্রতিষ্ঠা করেন। এছাড়া শ্যামবাজারে একটা ছোটো মতন করা একটা আছে, ওই অজুবাবু যার কথা বলছি ওনার বাড়িতেই ছোটো মতো একটা মন্দির ওখানে করা আছে, ওখানে বছরে একটা করে অনুষ্ঠান ওদের হয়। আর হাজারিবাগে আপনার এই মাঘী পূর্ণিমাতে একটা অনুষ্ঠান হয়, সারা বছরের অনুষ্ঠান বলতে একটাই বড় অনুষ্ঠান।
আচ্ছা, ওই মূর্তির পাশে যে ঘরটা দেখলাম ওনারই কি ওটা ঘর ছিল? মানে অজয়বাবু মানে যে বলছেন আপনি শিষ্য?
হ্যাঁ ঠিক দেখেছে, মুক্তির পাশে ঘরটা দেখেছেন, সেখানে দেখবেন ওনার ছবি একটা আছে, আলাদা করে একটা মানে বিছানা করা আছে।
হ্যাঁ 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 হুম শিষ্য, হ্যাঁ
উনি মৌনব্রত নিয়েছিলেন উনিও, এবং সেটা আমি নিজে দেখেছি। উনি যখন মৌনব্রত নেবার পর তখন একটা স্লেট পেন্সিল নিয়ে ঘুরতেন এবং যার যা প্রশ্ন সে তাতে লিখে দিতেন, উনি তো কথা বলতেন না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
উনিও মৌনব্রত নেওয়ার পর কবে মৌনটা ভেঙেছিলেন সেটা আমার জানা নেই, তবে আমি ওনাকে ওই অবস্থা মৌন অবস্থা দেখেছি আমি নিজে।
আচ্ছা, আর আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করছি, যদি এখানে ধরুন কেউ পুজো দিতে চায় তো সেটা কি পারবে?
বলুন বলুন। হ্যাঁ
পুজো দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 পূজার ব্যবস্থা আছে, হ্যাঁ সে তো নিয়ে আসতে হবে, নিয়ে এসে সমস্ত ব্যবস্থা করতে পারবে।
ধূপ মোমবাতি নিয়ে আসতে হবে বাইরের দিকে নাকি? মানে ফুল মিষ্টি সব নিয়ে আসতে হবে, পুজো দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমাদের এখানে আর একটা ব্যবস্থা আছে, মানে সত্যনারায়ণ পুজো।
আচ্ছা।
তো সেটা কিন্তু প্রথামাফিক যেমন আপনারা দেখে থাকেন যে ওই মানে কি বলবো মানে আটা ময়দা এসব দিয়ে তা নয়, আমাদের এটা হয় কিন্তু সিন্নিটা হয় সম্পূর্ণ মানে ভালো ঘি এবং সুজি দিয়ে।
হুম হুম
এটা ছিল বাবার আদেশ। এবং এটা আপনি যে কোনো সময় যে কোনো সময় দিতে পারেন এখানে, যার ভক্ত যার যা ইচ্ছে। তার মধ্যে আমরা প্রতি মাসে প্রথম রবিবার আমাদের একটা করে হোম যজ্ঞ হয়, তাতে অবশ্যই সিন্নি ব্যবস্থা থাকে, তারপর হোম যজ্ঞ হয় এবং ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা
এখানে আমাদের কোনো সময় কোনো প্রসাদের জন্য পয়সা নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা চলছে কিভাবে মন্দির?
চলছে আমাদের ভক্তদের মানে সাহায্যে, তাদের জন্য ট্রাস্ট করা একটা আছে, সেইটাই আমাদের চলছে। এটা এখনো পর্যন্ত কোনো রকম পয়সা কারো কাছ থেকে নিয়ে আমরা এটা চালাই না আমরা। আগামী দিনে কী হবে সেটা ভবিষ্যৎ জানে।
যাই না।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আপনার সাথে কথা বলে।
নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের হুগলিতে থাকা মাধবানন্দ গিরি আশ্রম বা মৌনি বাবার আশ্রমটা পুরোটা এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখালাম। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে দুপুরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। মৌনি বাবার আশ্রম থেকে আজকের মতো বিদায়।